আসসালামু আলাইকুম। আজ আমি আর জিজ্ঞেস করব না আপনারা কেমন আছেন, কারণ আমি নিজেকে দিয়ে বুঝতে পারছি যে আপনারা সবাই কেমন আছেন। আসলে ভালো থাকার তো কথা না, তাই না? অনেকদিন পর আজ আমি আপনাদের কাছে আসলাম। আসলে কাজ করার মতো মন মানসিকতা কোনো কিছুই আমার ছিল না, এখনও আমি তৈরি করতে পারছি না। তারপরেও যেহেতু এটা আমার একটা মনিটাইজেশন পেজ, কাজের জায়গা, কাজ না করলে পেজটা আসলে হয়তো নষ্ট হয়ে যাবে। সেই 7-5 চিন্তা করে আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। এই 20-25টা দিন আমরা দেশের মানুষ যে কি ভয়ঙ্কর একটা সময় কাটিয়েছি তা তো বলার আর অপেক্ষা রাখে না, তাই না? আমরা যারা ৭১-এর যুদ্ধ দেখিনি তারা কিন্তু আমরা ২৪-এর এই যুদ্ধটা দেখলাম। কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, কি মানে অসহনীয়, যা বলার মতো না। আমি আসলে বাচ্চাদের উপর যে নির্যাতনটা হলো, আমি এটা কোনোভাবেই মানতে পারছি না। আমি যখনই এই ভিডিওগুলো দেখছি, যখনই নিউজগুলো আমার হোম পেজে আসে, সত্যি আমি এতটা ট্রমাটাইজ হয়ে যাই, আমি এতটাই আবেগপ্রবণ হয়ে যাই যে আমার নিজের কাজ বলেন, ঘর সংসারের কাজ বলেন, বাচ্চা কাচ্চার ব্যাপারটা বলেন, কোনো কিছুই আমার করতে ভালো লাগে না। আমি করতেও পারছি না, সত্যি কথা যেটা। আমি এই কয়টা দিন যে মানে শুধু হয়তো আমি একটু মানে খেতে হবে তার জন্য হয়তো আমি একটু রান্না করেছি, তাছাড়া আমার দিন রাত 24 ঘন্টায় আমার মোবাইলের নিউজগুলোর উপরে আমি আমার সময়টা কাটিয়েছি। মানে কি বলবো, আমার মনে হয় আমার মতো এরকম সময় সবারই কেটেছে। কারণ একটার পর একটা যে ঘটনাগুলো ঘটতে থাকলো সেটা আসলে কোনোভাবেই নেওয়ার মতো না। জানেন, একটা জিনিস ভেবে আমি খুবই আপসেট হয়ে যাচ্ছি, সেটা হলো ঢাকা শহরে যে একটা গণ্ডগোল হচ্ছে বা কিছু একটা হচ্ছে, গ্রামে যেসব বাবা মার সন্তানরা ঢাকা শহরে পড়াশোনা করতে এসেছে বা যে কোনো চিটাগং, রাজশাহী, সিলেট এসব জায়গায় গ্রাম থেকে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতে এসেছে, তাদের বাবা মারা এতটুকু হয়তো এতদিনে বুঝতে পেরেছে কিছু একটা সমস্যা হয়েছে বা হচ্ছে, সেই কারণে হয়তো বাচ্চাদের সাথে যোগাযোগ করতে পারছে না বা তারা বাসায় আসছে না। কিন্তু এত বাচ্চা যে মিসিং, সেই বাচ্চাগুলোর মধ্যে তো তাদের বাচ্চারাও রয়ে গেছে, তারা হয়তো জানেই না। এবং একদিন, দুই দিন, তিন দিন করে যখন মাস পার হয়ে আরও সময় চলে যাবে, তারপরেও যখন বাচ্চাদের খোঁজ পাবে না, যখন তারা তাদেরকে খোঁজ করতে শুরু করবে, তখন হয়তো তাদের কিছুই আর থাকবে না। এই বাবা মাগুলোকে কিভাবে বোঝানো যাবে, দেশটা কিভাবে তাদের বোঝাবে, বা তারা কিভাবে নিজেদেরকে সান্ত্বনা দেবে যে তাদের বাচ্চা এখন আর নাই, দুনিয়াতে নাই। তারা তো অপেক্ষাতেই থাকবে, আসবে আসবে এই ভেবে, তাই না?
হয়তো ওইসব বাবা মারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, এমনকি সারাটা জীবন তাদের জন্য অপেক্ষা করবে তাদের সন্তান ফিরে আসবে একদিন, কিন্তু আর কোনো দিনও সেই সন্তানের মুখ তাদের আর দেখাই হবে না। অনেক আগেই হয়তো তারা আল্লাহর কাছে চলে গেছে। হয়তো কেউ অসুস্থ শরীর নিয়ে বাবা মার কাছে ফিরবে যারা আহত হয়েছিল। এগুলো যে কতটা ভয়াবহ এবং মর্মান্তিক ব্যাপার, এগুলো আসলে বলে বোঝানো যাবে না। যেসব ফ্যামিলি এগুলো সাফার করেছে তারা জানে কতটা দুর্বিষহ, কতটা ভয়ঙ্কর, কতটা যন্ত্রণাদায়ক তাদের জন্য। আর হাজার হাজার এই প্রাণবন্ত জীবনগুলো কতটা দুঃসাহস নিয়ে নিজের জীবনের বিনিময়ে এ দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করে দিয়ে গেল। সেই বাচ্চাগুলো, সেই সন্তানগুলো, সেই ছেলে মেয়েগুলোর জন্য যেন আমাদের প্রতিদিন নামাজের দোয়া থাকে তাদের জন্য, যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং আল্লাহর কাছে ওরা যেন অনেক ভালো থাকে। আর যারা এই দেশটার জন্য আহত হয়ে খুব দুর্বিষহ একটা জীবন বেছে নিল, যে জীবনটা হয়তো আর 5-10 জন ছেলে মেয়ের মতো স্বাভাবিক কখনোই হবে না, তাদের জন্য যেন আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি বেশি দোয়া থাকে। আল্লাহ যেন তাদের জন্য সুব্যবস্থা করে দেন, তাদের এই যন্ত্রণাময় জীবন যেন শান্তির করে দেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো ভিউয়ার্স, আমার বলার ভেতর যদি কোথাও কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আসলে আমি সত্যি কেন যেন স্বাভাবিক হতে পারছি না। তারপরে আমার জন্য দোয়া করবেন এবং দেশের হারিয়ে যাওয়া সন্তান এবং আহত সন্তান এবং সাধারণ মানুষ সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এত কিছুর বিনিময়ে একটা ভালো সমাজ, একটা ভালো দেশ যেন দেন, সেখানে যেন আমরা আমাদের সন্তানেরা অনেক নিশ্চিন্তে, অনেক নিরাপদে থাকতে পারি। পরিশেষে বলবো, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।